আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও এসেছি খুবই তাৎপর্যপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে জব প্রস্তুতির একটি অপূর্ব কৌশল, এটাকে আপনি বলতে পারেন লাখ টাকার পরামর্শ ফ্রিতে। অনেকেই অনেক সময় জানতে চান যে স্যার একটা উত্তম জব প্রস্তুতির কিছু উপায় বলুন, আমাদের পক্ষে কোচিং করা সম্ভব না, সুতরাং একটু পরামর্শ দিয়ে উপকার করলে উপকৃত হতাম এবং আপনার জন্য আমাদের পক্ষ থেকে দোয়া থাকবে। যাই হোক, এ সকল পরামর্শগুলো দেখে মন চায় যে না আসলে কিছু ফ্রি পরামর্শ দিয়ে দিই। অসংখ্য পরামর্শ আছে, অসংখ্য টিপস আছে, তার মধ্যে আজকে অন্যতম একটি টিপস আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো চলুন কথা বাড়াচ্ছি না, এখনই মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি তিনটা প্রসেস। এখানে W1, W2 এবং W3, তার মানে এটা কাজ 1, কাজ 2 এবং কাজ 3। এবং এইখানে একটু অংশ আছে, একটু অংশ আছে এবং সর্বশেষ একটা পরামর্শ আছে। তো যাদের পক্ষে আসলে কোচিং করা আসলেই সম্ভব না, যারা যথেষ্ট সমস্যায় আছেন অর্থনৈতিকভাবে, তাদের জন্য আমার পরামর্শ থাকবে, কিংবা যারা একেবারে নতুন জব প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য আমার একটা গুরুত্বপূর্ণ পরামর্শ থাকবে। সেই পরামর্শটা কি? সেই পরামর্শটা হচ্ছে, দেখুন আপনি তিনটা কাজ করবেন জব প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। প্রথমেই আপনি কোচিংয়ে ভর্তি হবেন না। কেন হবেন না? কোচিংয়ে ভর্তি হওয়ার কিছু প্রবলেম আছে। আমি 18-19 বছর পর্যন্ত এই জব প্রস্তুতিমূলক বিষয়ের সাথে জড়িত আছি। আমি জানি, আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে, তখন মনে হচ্ছে তখন থেকে আমি রেটিনাতে সংযুক্ত ছিলাম, ফোকাসে সংযুক্ত ছিলাম, বিভিন্ন কোচিংয়ে সংযুক্ত ছিলাম। আসলে দেখে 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 একটা জিনিস উপলব্ধি হলো যে আসলে কোচিংয়ের ত্রুটি বিচ্যুতিগুলো কি, ঠিক আছে? তো যাই হোক, কোচিংয়ের ত্রুটি বিচ্যুতিগুলোর একটু বিষয় হচ্ছে, আপনি যখন একটা কোচিংয়ে ম্যাথ ক্লাসগুলো করবেন, তারা সব চ্যাপ্টার করালেও দেখবেন তাড়াহুড়া করে এক ক্লাসে 2-3 চ্যাপ্টার কমপ্লিট করিয়ে দেবে, কোর্স ঠিকই শেষ করিয়ে দেবে, কিন্তু আপনার প্রচুর পরিমাণে ঘাটতি থেকে যাবে। এটা মারাত্মক একটা সমস্যা সৃষ্টি করে দেয়। তেমনই বাংলা, তেমনই ইংলিশ, তেমনই অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও এমন কিছু সূক্ষ্ম বিষয় রেখে দেয় তারা যে আপনি একবার কোর্স করার পরে মন চাইবে না যে আরেকবার গিয়ে আপনি কোথাও ম্যাথ পড়েন, ইংলিশ পড়েন। তো যাই হোক, এই ভুলগুলো করা থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনার যে বিষয়টা করতে হবে, প্রথমে আপনি একটা কাজ করবেন। এখানে বি অফ এম আপনার লেখা দেখছেন, এটা হচ্ছে বেসিক অফ ম্যাথ। আপনি জব প্রস্তুতি শুরু করা মানে হচ্ছে অ্যাট the same time যদি সম্ভব হয় আপনি যে এলাকার মধ্যে আছেন সেখানে জব ম্যাথে খুব ভালো, যদি আপনার এলাকায় না থাকে তাহলে আপনি একটা অনলাইন কোর্স করে নেবেন। মানে জব ম্যাথে খুব ভালো, একেবারে বেসিক ক্লিয়ার করবেন। এই হচ্ছে প্রথম কাজ। মানে আপনি যদি একেবারে ফ্রেশার হন, মানে নতুন জব প্রস্তুতি শুরু করছেন, আপনার ক্ষেত্রেও পরামর্শ, যাদের ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা, কোচিংয়ে যাওয়া সম্ভব না, 10-15 হাজার টাকা দিয়ে রেগুলার একটা সমস্যা, আপনি অনলাইনে করে নেন, সমস্যা কি? এরপরে দেখুন 2 নম্বর কাজ হচ্ছে আপনি ঠিক ম্যাথ এবং ম্যাথে যে কাজটা করেছেন, ইংলিশের ক্ষেত্রেও আপনার স্থানীয় একজন ভালো মানের একজন টিচারের কাছে আপনি ইংলিশের বেসিকটা কমপ্লিট করুন, সম্ভব না হলে আপনি অনলাইন থেকে কমপ্লিট করে নেবেন। মনে রাখবেন ম্যাথ এবং ইংলিশই হচ্ছে অ্যাকচুয়াল পড়া জব প্রস্তুতির ক্ষেত্রে, বাকিগুলো হচ্ছে সবই ধানাই ফানাই মনে হয় আমার কাছে, যে কেউ সেটাকে একটু কৌশলে আয়ত্ত করতে পারে। তো যাই হোক, তারপর অন্যান্য বিষয়ের ক্ষেত্রে আপনাদের কাছে আমি একটি পরামর্শ দিচ্ছি। তাহলে বেসিক ম্যাথটা আপনি কমপ্লিট করবেন স্থানীয়ভাবে নচেত অনলাইনে। ইংলিশটাও এটা আপনি অনলাইনে কমপ্লিট করবেন নচেত আপনার স্থানীয় কোনো দক্ষ কোনো টিচারের কাছে। এবং সর্বশেষ আপনি একটা কাজ করবেন, বাজার থেকে যখন ম্যাথ এবং ইংলিশে আপনার কোনো সমস্যা থাকবে না, তখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ক 3 মানে এমটি টেস্ট, আপনি মডেল টেস্ট ক্রয় করে নেবেন। এই মডেল টেস্টে যদি আপনি বিসিএস টার্গেট হয় তাহলে আপনি এমন একটা মডেল টেস্ট কিনে নেবেন যেখানে 200 মডেল টেস্ট আছে। আর যদি আপনার প্রাইমারি টার্গেট হয়, এমন একটি মডেল টেস্ট ক্রয় করে নিন যেখানে 100 মডেল টেস্ট আছে। এইবারে আপনি কাজ করুন, ম্যাথ এবং ইংলিশ তো আপনার ওকে, এইবারে বিসিএস এর 200 মডেল টেস্ট আছে এইরকম একটা বইয়ের A to Z এমনভাবে শেষ করবেন যা অকল্পনীয়। দেখবেন আপনার জব পরিস্থিতি ফার্স্ট ক্লাস হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে স্যার ভালো মানের মডেল টেস্ট কোনগুলো হতে পারে? তো বিসিএস এর জন্য ভালো একটি প্রকাশনীর যে কোনো একটা মডেল টেস্ট আপনি ক্রয় করে নেবেন, যদি 100 থাকে 100, যত বেশি থাকবে ওই মডেল টেস্টটা ক্রয় করে নেবেন। আর প্রাইমারির ক্ষেত্রে আমাদের নির্যাস মডেল টেস্ট ও সাজেশনের উপরে আপনি পূর্ণ আস্থা রাখতে পারেন, এটা আপনার জন্য এনাফ। আপনার যদি চান আমাদের কাছে আসলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, যে অর্ডারের যে নাম্বারটা 01725720404 এই নাম্বারে। আর সর্বশেষ হচ্ছে আপনার যখন আপনার এই কাজগুলো শেষ হয়ে যাবে তখন আপনি একটা এক্সাম ব্যাচে লেগে থাকুন। এক্সাম ব্যাচে লেগে থাকুন মানে হচ্ছে আপনার মডেল টেস্টও কমপ্লিট, ম্যাথ ইংলিশের বেসিকও কমপ্লিট। এবারে সম্ভব হলে আপনি কোথাও গিয়ে কোনো কোচিংয়ে গিয়ে মডেল টেস্টে অংশগ্রহণ করুন এবং নিজেকে যাচাই করুন আপনার বর্তমান অবস্থা কি। আশা করছি বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মূল উদ্দেশ্য কি। এই পদ্ধতি ফলো করুন, দেখবেন আপনার কাছে কোনো কিছু বার্ডেনও মনে হবে না, খুব দারুণভাবে আপনি একটা জব প্রস্তুতি নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।